Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর ঈশ্বরের কৃপায় যে যেখানে আছো নিরাপদে আছো। একটা নতুন দিন, সকালে চলে এলাম তোমাদের সামনে। এখন বাজে ছটা তেত্রিশ, আর আজকে হচ্ছে পয়লা আগস্ট আর বৃহস্পতিবার। তো সকালে শুরু হয়ে গেল। আগে চোখ মুখ ধুয়ে নিই, ব্রাশ ট্রাশ করে নিই, তারপর দরজায় জল দিতে যাব। উর্মিলা চলে আসবে। তো দরজায় জল দিতে যাওয়ার আগে মনিটরটা অন করে নিলাম, আর জানালাগুলো খুলে দিই। একটু সকালে যেটুকু হাওয়া বাতাস ঢোকে আর কি, সেরকম না হলেও যতটুকু হয় আর কি। এবার দুয়ারে জল দিতে এসেছি, তালাটা খুলে নিলাম। আর সব তালাটা খুললাম না, ওপরেরটা খুললাম, নিচেরটা থাকলো, ওই ফাঁক দিয়ে জল দিয়ে দিলাম। উর্মিলা এলে একবারে তালা খুলবো। তো চলো, হয়ে গেল আমার জল দিয়ে, এবার চলে যাই ঘরে। যথারীতি রান্নাঘরে চলে এসেছি। যেটুকু আগের দিনের ডাল তরকারি জল দেব। রান্নাঘরে একটুখানি কাজ করে এখন ঘরে যাচ্ছি। আবারও আসতে হবে, কারণ যতক্ষণ না মিস্টার চ্যাটার্জি খেয়ে বেরোচ্ছেন ততক্ষণ তো আমার ঘরে থাকলে হবে না। কালকের ডালটা করা ছিল, সেইটা একটুখানি গরম করে নিয়ে মিস্টার চ্যাটার্জিকে খেতে দিতে হবে। তো ডাল দিয়ে গরম করে নিই, আর ওনাকে একটুখানি ডিম দিয়ে দেবো, দিয়ে উনি খেয়ে বেরিয়ে গেলে তারপর আস্তে ধীরে কী করব না করব সেগুলো ভাববো। আসলে শরীরটা কদিন থেকেই একদমই ভালো যাচ্ছে না, যার জন্য কাজ তো করছি ঠিকই, কিন্তু মানে সেই ইয়ে করে বলে না যেন ধাক্কা খেয়ে খেয়ে করা, সেই রকম আর কি। দেখো বন্ধুরা, একটু বেরিয়েছি না, মিস্টার চ্যাটার্জির সঙ্গে কোথাও যাচ্ছি না, উনি স্কুল যাচ্ছেন, আমি যাব একটু এটিএমের সামনেই।
এই সামনে একটু যাই দেখি।
এই যে মিস্টার চ্যাটার্জি গাড়িতে বেরিয়ে গেলেন।
বললাম দেখো একটু এটিএমে যাবো, বৃষ্টি পড়তে লেগেছে, বুঝতে পারিনি কোনো রকম। এবার মাথা ঘুরছে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে, নামি না তো, পায়ে লাগছে, মাথা ঘুরছে।
এবার নামলাম তো, উপরে উঠবো কেমন করে জানি না, বৃষ্টি পড়ছে, দেখেছো কি অবস্থা। আর বন্ধু বলো না বন্ধুরা, বেরিয়েছিলাম একটু, মানে বেরোনো বলতে শুধু নিচে নেমে ওই এটিএমে রাস্তাটা ক্রস করলো, ওপর থেকে নিচে নেমে আমাদের ক্যাম্পাস থেকে বেরিয়েই রাস্তাটা ক্রস করে। তো আমার তো যথারীতি জানো মাথা ঘোরে, তারপরে না বেরিয়ে বেরিয়ে আরও হয়েছে। এটা শুধু না বেরোনোর জন্য না, বিষয়টা এটা দেড় বছরের ওপর হয়ে গেল। সম্ভবত কেউ কেউ অনেকে বলেন যে হয়তোবা বিয়ের জন্য হয় এটা, ওই কী বলে গো তোমার স্পন্ডেলোসিস, আমার তো আগে হয়েছিল, তো স্পন্ডেলোসিস বা স্পন্ডেলাইটিস যেটাই বলো, সেই কারণেই। কারণ বাড়িতেও ঘরের মধ্যেও আগেও বলেছি হয়তো তোমাদের, কিছু আমার পায়ে ধরো টাচ হলো, জাস্ট এমনি টাচ, একটা পা হয়তো কোনো চটি রাখা আছে বা চেয়ারের পায়াতে এমনি হোঁচট খাওয়া না, জাস্ট টাচ, এইরকম একটু টাচ, হুম, বা এমনি একটা ঝোলা রাখা আছে ব্যাগ, ধরো টাচ হলো শুধু পা, সঙ্গে সঙ্গে এরকম পেছনে মানে পড়ে যাবো এরকম, একদম পেছনে এরকম করে ঠেলে। এটা দেড় বছরের ওপর হয়ে গেল। তো এবার একা বেরিয়ে, এর আগে তো তোমরা দেখেইছো যারা আমার পুরনো আমার পরিবারের সদস্য তারা জানো, আগে যে ড্রাইভার ছিল, যদি কোথাও বেরোতাম তখন তখন তাও একটু বেরিয়েছি, এখন তো একদমই বেরোই না। তো অনেক সময় হয়তো সেটা হয়তো ক্যামেরায় না ধরে ধরে নিতে হতো, বা সিঁড়িতে উঠতে নামতেও হেল্প লাগতো। তো আজকে এটা বেরোনোটা এসেনশিয়াল ছিল এই কারণেই এটিএমে যাওয়াটা। সেটা হচ্ছে এখন যে ছেলেটি গাড়ি চালায় ও মন্টু, ও অনলাইনে পেমেন্টের ব্যাপার নেই। আর যিনি গ্যারেজের ওনার উনিও কোনোদিনই নিতেন না অনলাইন পেমেন্ট, উনি উনি ক্যাশেই নেন। তো আগে ওই আগের যে ড্রাইভার ছেলে ছিল সে তাকে দিয়ে দেওয়া হতো, সে তার অ্যাকাউন্টে থেকে তুলে নিয়ে গিয়ে দিয়ে দিত, মানে তার স্যালারিটা দেওয়া হতো আর রেন্টটা দেওয়া হতো গ্যারেজে নিয়ে গিয়ে দিয়ে দিত গ্যারেজ ওনারকে। তারপরে হেল্পিং হ্যান্ড যে সেটাও মানে ওকে পাঠিয়ে দেওয়া হতো, ও এসে আমাকে দিয়ে দিত তুলে। যার জন্য অনেক দিন আমাকে এটিএমে যেতে হতো না। গত মাসে যেতে হয়েছে, গত মাস থেকেই। তারপরে গত মাসে না, তার আগের মাসেও যেতে হয়েছে, যখন ওই রিঙ্কু ছিল সেই সময়ও যেতে হয়েছিল বোধহয়। তো তারপরে তো এই স্যালারি এদের দেওয়ার জন্য যেহেতু পয়লা তারিখ আজকে, তো সেই জন্যে গেলাম। এবার নামার সময় তখন মিস্টার চ্যাটার্জি নামছিলেন, আমি পেছন পেছন আমি নিজেই নেমেছি, আমি তো উনি আর কি ধরবেন, তাও উনি এত কাঁপলেও মানে যখন ওরকম সিচুয়েশান হয় না তখন বাধ্য হয়ে হয়তো আমার মানে ধরতে হয় যদি থাকেন। তো সেটার ক্ষেত্রে ওনাকে ধরে এগুলো কোনো লাভ নেই এখন, কারণ উনি নিজেই পড়ে যেতে পারেন, তো বুঝতেই পারছো। কিন্তু আমার কন্ডিশনটাও এই এমনই, বাইরে থেকে মনে হয় এরকম, এটা যে কেন হচ্ছে এটার এটাকে আগে সারাতে হবে, তা না হলে দেখো বডি ওয়েটের জন্য যদি হয় সেটা তো আমি অনেক চেষ্টা করি, এখন তো খাওয়া দাওয়া তোমরা জানোই যে ইয়ে করছি, কিন্তু সেটা নয় বিষয়টা, বিষয়টা বডি ওয়েটের জন্য নয়, বিষয়টা এটা অনেক দিন থেকেই হয়েছে। এটা অনেকে আমাকে বলেছেন যে সম্ভবত স্পন্ডেল স্পন্ডেলাইটিস হোক, বা নার্ভের কোনো প্রবলেম হোক, যেটার জন্য এরকম ব্যাক সাইডে বাড়িতেও হয়। তো কি হলো, নামলাম তো, নেমে মিস্টার চ্যাটার্জি তো চলে গেলেন, উনি তো গাড়ি বেরিয়ে গেল। তারপরে তখন আবার বৃষ্টি জোর, এবার বৃষ্টি যে পড়ছে তখন নামি যখন, তখন পড়া শুরু হলো, ছাতা টাতা নেই, চশমাতে তো জল জড়িয়ে হলো। যাই হোক, কোনো রকমে গিয়ে রাস্তা ক্রস তো ছেঁচড়ে মেচড়ে করলাম। রাস্তাটা ক্রস করে এটিএম জাস্ট ফুটপাতের তো মানে যেমন থাকে, সেই ফুটপাতে উঠার ওইটুকু উঠতে তো আর পারছি না, মাথা ঘুরছে। এক ভদ্রলোক দাঁড়িয়েছিলেন অচেনা এটিএমের সামনে, বাধ্য হয়ে বললাম যে দাদা একটু কাইন্ডলি ধরবেন, উনি বুঝতে উনি ধরলেন, উঠলাম ধন্যবাদ দিয়ে এটিএমের ভেতরে। এবার এটিএম থেকে বেরোতে একটু সময় লেগেছে পাঁচ সাত মিনিট। বৃষ্টিটা তখন পড়ছে, দরজাটা খুলেছি, সামনেই চার পেয়ে বাচ্চা একটি বসে আছে। এবার তখন ভয় লাগছে, মানে আমি নিজে দরজাটা বন্ধ করবো যে দরজার উপরে ধরে আছি, কারণ স্লোপিং ওখানে তো মাথা ঘুরবে, আবার সামনে ও বাই চান্স বাচ্চা ভয় পেয়ে গিয়ে কামড়ে দিতে পারে তো, আবার সে তো ভাবতেই পারে যে এ আমাকে অ্যাটাক করছে, মানে যদি ভুল ভাবে। তো আমিও কথা বলছি ওর সঙ্গে যে শোনা তুমি এখানে বসেছো, আমি নামবো, এরকম করে। যাই হোক কোনো রকমে তো নামলাম, নেমে এবার ফুটপাতে আবার যেমন উঠলাম, ফুটপাত থেকে আবার নামতে হবে, রাস্তা ক্রস করতে হবে। আর একটুখানি না উঁচুই আমাদের এইখানে, আমাদের ক্যাম্পাসে ঢোকার ইয়ে, আমাদের পুরোটা এরিয়া মানে রাস্তা থেকে একটুখানি উঁচুতে মানে উঠতে, তো ওইখানে এবার আর নামতে পারছি না। তো চারিদিকে তো চেনা জানা লোকজন, কিন্তু বিষয় তো সবাইকে তো ডাকা যায় না, বয়সে বড় মানুষজন রয়েছেন বা ইয়ে, সবাইকে তো ওইভাবে মানে খুব অসুবিধা। তো যাই হোক, যে ছেলেটি আমাদের সব কাজকর্ম করে, সবার ওই মহাদেব বলে যে কারেন্টের কাজটা সব কিছু যা করে, ওকে দেখলাম আরেকটি ছেলে অমিত, ও চ্যাটার্জি পাড়ার অমিত, দেখলাম দুজনেই কাকিমা বলে। তো এবার অমিতকে ডাকবো ভাবলাম, তাহলে অমিত বলে ডাকতে হবে। এই সময় দেখছি মহাদেব তাকিয়েছে আমার দিকে, ও তো অপোজিটে বেচারা কে মানে একটুখানি ধরিয়েছে খাবে বলে। আমি ইশারা এরকম করে ডাকলাম, ও বুঝতে পারলো, তো এলো। আমি বললাম বাবা আমাকে নামিয়ে দে, দেখ নামতে পারছি না। এ নেমে রাস্তাটা ক্রস করে আবার উঠিয়ে ইয়ে করে দিল। এলাম তো এসে ভাইয়ের দোকানে একটুখানি বললাম যে একটু মটর ডাল নেবো, তার কি লাগবে? আমি বললাম বলে দেবো, আমার মাথা ঘুরছে। বলছে আপনি গিয়ে একটু বসুন নিচে। তো নিচে আর বসিনি, নিচে সুইপার দিদি দুই দুজন আছে, দুই বোন ওরা। তো ওই দুইজনকেই বললাম যে দেখো গো আমার উঠতে গিয়ে মাথা ঘুরে যদি তোমাদের ডাক দেবো, মানে আমার না ওইসব তখন ইয়ে হয় না, কারণ যখন মানুষ বিপদে পড়ে তখন আর ওইসবগুলো নেই আমার, যে ঠিক আছে চলো ওরা কাজ করছে, ঠিক আছে না এসে স্নান করলাম, মানে ওই রকম ব্যাপারটা নেই। এ বাবা ঝুলে কী হবে এটা আমার নেই সত্যি। এটা আমাকে যদি খারাপ ভাবো কেউ তো ভাবতে পারো, যদি কেউ ভাবো, আমার ওই জিনিসগুলো নেই বিষয়টা। আর পরিষ্কার যখন এমনি কাজ না করি, এমনি যদি পরিষ্কারভাবে আসে, সেখানে আমার মানে ডাইনিং চেয়ার টেবিল চেয়ারে বসে চাও খেয়েছে যে দিদিকা ইয়ে করে আর কি, আমার বাথরুমও করে, মাসে দুবার করে করে পরিষ্কার। তো ওদেরকে বললাম, এবার উঠতে গিয়ে তো দোতলার ল্যান্ডিংয়ে উঠতে গিয়েই মাথা ডাক ডাকও দিলাম, শুনতে পাইনি ওরা। তখন সামনের ঘরে দাদার ফোনে, কারণ বৌদি এ সময় পুজো করেন, দাদার ফোনে ফোন করলাম যে দাদা, আমি বললাম দাদা বৌদিকে, দাদা শুনতে পাচ্ছে না, বললাম বৌদি পুজো করছেন? বলছে হ্যাঁ করছেন। কেন বলো তো? আমি বললাম দাদা আমি তো এরকম আসলে দোতলা ল্যান্ডিংয়ে উঠেছি আর উঠতে পারছি না, মাথা ঘুরছে। এর আগে এরকম ঘটনা ঘটেছে, বৌদি আমাকে গিয়ে দোতলা ল্যান্ডিং থেকে তুলে এনেছেন হাত ধরে। হ্যাঁ, দাদা বললেন তুমি দাঁড়িয়ে থাকো, যেখানে আছো দাঁড়িয়ে থাকো, আমি বাইরের সামনেই আছি, আমি ঢুকছি। মানে দাদা বাইরেই ছিলেন, মানে বাড়ির কাছে, আমাদের ইয়ের কাছেই চলে এসেছিলেন। দিয়ে আমি দাঁড়িয়ে থাকলাম, ঘামছি দরদর করে, মাথা ঘুরছে। তো দাদা এসে বললেন আমাকে ধরো এখানে, ধরো এখানে। তো দাদা তো লম্বা মানুষ, তো দাদাকে ধরলাম, ধরে সেই কোনো রকমে ওপরে উঠে দাঁড়িয়ে দাদা বলছে দাঁড়াও এবার আস্তে আস্তে পারবে তো, এবার ঘরে ঢুকে ঠিক আছো তো? আমি বললাম হ্যাঁ দাদা, আমি আপনি লাগান দরজা। মানে এই সিচুয়েশান আমার, আমি তাহলে কীভাবে চলবো, এখনও তো দিন পড়ে আছে। তবে এইটার জন্য আমাকে সত্যি ডাক্তার দেখাতে হবে। বহুদিন মানে মেয়ে তো ওখানে অর্থোপেডিক বুক করেছিল মণিপালে, দুটো দুদিনের জন্য বুকিং মানে আর ইয়ে করেছিল, তারপর আমি তো চলে এলাম। কিন্তু এইবার আমাকে দেখাতে হবে। আর এখানে না নাম লেখানোর জন্য আমার দেখানো হয় না, এখানে নাম লেখানো, কে নাম লেখাবে, গিয়ে সেই বসে থাকা সারাদিন, মানে আর পারি না। তো দেখা যাক, এই সমস্যাটা খুব, জানো তো, এটা হতে থাকলে আমি কোনো সময় এরকম কন্ডিশন আগে ছিল না যে আমি একদমই টোটালি বেরোতে পারি না। আমি যে বেরোই না মানে ওইটা জানি না আমি কি থেকে, শুধু না বেরোনোর জন্য না, আসলে হয়তো বা সে কারণেও এর এত অত্যধিক সব কিছু প্রেশারে নিয়ে হয়তো এরকম হয়ে গেছি। বাইরে যে বেরোবো তো সেই সমস্যা, মানে মলে গেলেও সেখানেও তো ওই উঠতে, হুম, সেখানে নয়তো সিকিউরিটি গার্ডরা থাকে ওখানে, মানে উইদাউট হেল্প, কারোর হেল্প ছাড়া, কারোর সাহায্য ছাড়া চলতেই পারছি না, যেটা অত্যন্ত মানে খারাপ লক্ষণ, ভীষণ খারাপ সাইন। কারণ এই বয়সে, বয়স আমার যেটাই হয়েছে তোমরা জানো, আমি বয়স কখনো লুকাই না, তিপ্পান্ন বছর। তো তিপ্পান্ন প্লাস এমন নয় আরও কতদিন বাঁচবো তার ঠিক নেই। এখনই যদি চলাফেরার শক্তিটাই হারিয়ে ফেলি তাহলে তো বেশ চিন্তার বিষয়, কারোর সাহায্য ছাড়া যদি চলতে না পারি, খুব চিন্তার বিষয়। তো যোগা করে করা করছি, ডায়েট করছি, কিন্তু কোনো কিছুতেই কিছু এইটা হচ্ছে না, এই সমাধান কিন্তু হচ্ছে না। হুম, এইটা একটা গুরুতর সমস্যা। এটা মানে ইগনোর করে করে আমাকে ব্যাঙ্গালোরে ইয়ের মেডিসিন দিয়েছিলেন একদিন একজন ডক্টর, দু হাজার তেইশে ব্যাঙ্গালোরে দেখাতে যাই যখন, তখন থেকে স্টার্ট করেছে এই জিনিসটা। তেইশে ও ব্যাঙ্গালোরে একজন লেডি ডক্টর দেখেছিলেন, উনি বাড়ির কাছে, ওরকম প্রচণ্ড মাথা ঘোরায় রোজ, খুব খারাপ একটা সিচুয়েশান ছিল। তো উনি আমাকে ভার্টিগো বলে ভার্টিগোর মেডিসিন দিয়েছিলেন, তো এক মাসের দিয়েছিলেন, সেটা খেয়েছিলাম। তো তারপর আর সেগুলো প্রেসক্রিপশান আছে সব বার করে, কিন্তু এটা ভার্টিগো তো কিছুটা রয়েছে অবশ্যই, অবভিয়াসলি, কারণ ওই ব্যালকনিতে গিয়ে উপর থেকে মেয়ের ওখানে গেলে দাঁড়াতে পারি না, নিচে তাকাতে পারি না, কাছে যেতে পারি না, কিন্তু সবটা মিলিয়ে মিশিয়ে রয়েছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে কি করুণ পরিস্থিতি বেরিয়ে, তাহলে আমি বেরোবো কী করে, আর কার ভরসায় বা বেরোবো বলো? যে মানুষটা সে নিজেই তো এখন এরকম যে যে সে তো ভরসা দেওয়ার মতন জায়গায় নেই কোনো দিনই। তো খুব সমস্যা, জানি না উপরওয়ালা কি রেখেছেন ভবিষ্যতে, কি কপালে কি আছে। মানে একটা আতঙ্ক আর কি, যে একবারে চলৎশক্তি রহিত একটা প্রশ্ন, যে চলাফেরাই বন্ধ হয়ে যাবে কিনা। আর আরেকটা প্রশ্ন হচ্ছে কারোর সাহায্য ছাড়া চলতে পারবো না, যে তার জন্য তোমাদের বললাম না ব্যাঙ্গালোর গেছিলাম, হুইল চেয়ার বুক করতে হয়েছিল এই কারণে। আমার বয়সে কোনো মানুষকে আমি হুইল চেয়ারে দেখিনি, যারা ছিলেন প্রত্যেকে অনেক এজের মানুষ ছিলেন। তো তবু ওই জন্য হুইল চেয়ারের কারণেই কিন্তু যাতায়াত করতে পেরেছি। আমার মেয়ের খুব আপত্তি ছিল এটা যে মা হুইল চেয়ারে বসবে এখনই নয়, ও মন থেকে এটা মানতে পারেনি, কিন্তু আমাকে এটা নিতেই হয়েছিল, কারণ ওই হেল্পটা পেয়েছিলাম তো হুইল চেয়ারের কারণে। তো যাই হোক, এই তো চলো তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম, সব কথা শেয়ার করি যে একটা রীতিমতো মানে আতঙ্ক একটা, যে কী হবে ভবিষ্যতে। আর দেখা যাক, ডাক্তার কনসাল্ট করতে হবে।
পুজো হয়ে গেল বন্ধুরা, পুজো দিয়ে উঠলাম বৃহস্পতিবার আজকে। দেখো ধূপ ধুনো সব কিছুই দিয়ে যেমন করার করি, যদিও আমার ধূপ ধুনো মানে শ্বাসকষ্টের জন্য বারণ, তবুও রাতের জন্য একটু ডালিয়া করে নিচ্ছি বন্ধুরা। ইয়ে ছিলই, মুসুরির ডাল ছিলই, তার মধ্যে একটু ডালিয়া দিয়ে একবারে ফুটিয়ে নেবো একটু, হয়ে যাবে রাতের ডিনার। ডালিয়াটা বসিয়ে বন্ধুরা কিছু কাজ করে নিচ্ছি। সেটা হচ্ছে দুটো কড়াই রয়েছে, এই কড়াই দুটো তো মেজে নিতেই হবে, তা না হলে সকালবেলা এসে যদি কড়াইগুলো এখানে নামানো থাকে তাহলে তো স্কচ ব্রাইট দিয়ে মেজে, বুঝতেই পারছো ওদের দোষও দেওয়া যায় না, কারণ ওরা তো বোঝে না। তো সেই জন্যে সবসময় আমি মেজেই নিই, তোমরা দেখতেই পাও। আজকে মানে শরীর চলছে না, প্রচণ্ড মাথা যন্ত্রণা, মানে ফেটে যাচ্ছে মাথা, শুধু যন্ত্রণা না, একটা অদ্ভুত ধরনের কষ্ট হয়। দেড় বছর হলো, কেন হয় কী বৃত্তান্ত বুঝতে পারছি না। কেউ বলে সে কী বলে তোমার নার্ভের থেকে, কেউ বলে স্পন্ডিলাইটিস। তো যাই হোক, দেখাবো ডাক্তার। এর মধ্যে মিস্টার চ্যাটার্জি এসে নানান রকম বিষয় ওনার যেমন কথা সেরকম বলছেন, আর আমি সেই কথার উত্তর খানিকটা হুঁহা করে দিচ্ছি, কারণ আমার তো কাজও করছি, আর বললামই মাথা যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে সেই জন্য। তো এই আর কি। তো চলো কাজগুলো সারি। যত তাড়াতাড়ি কাজ সারবো মনে করছি, তত উনি এসে এটা ওটা সেটা বলে একেই মাথা ধরে আছে, আরও মাথা আমার ইয়ে হয়ে যাচ্ছে। কি আর করবো বলো, না বোঝার লোক যদি হয়, ফ্যান চালিয়ে রেখে দিচ্ছে, যেখানে সেখানে লাইট জ্বালিয়ে রেখে দিচ্ছে, বললে তখন আবার ইয়ে এদিকে লাইটের বিল যখন বেশি আসে তখন তো আমার দোষ হয়ে যায়। এবার আমি কিন্তু ভীষণ বুঝে বুঝে করি। হ্যাঁ, এসিটা যখন চালাই সেটা তো প্রয়োজনে চালাতে হয়, কিন্তু আননেসেসারি কোথাও লাইট ফ্যান চালিয়ে এমনি ঘুরে বেড়াই না। ঘর থেকে যখনই বেরোই তখনই ফ্যান অবশ্যই অফ করে বেরোই। তো যাই হোক, চলো, রাত হয়ে গেল।
বন্ধুরা, আটটা ছাপ্পান্ন বাজে, মিস্টার চ্যাটার্জিকে খেতে দিলাম। আমি একটুখানি ডালিয়া করে নিয়েছি, খাবো। পরে আর একটু ওষুধ খেতে হবে। মাথায় প্রচণ্ড কষ্ট হচ্ছে, মাথা যন্ত্রণা যায় কীরকম হয় একটা মাথার মধ্যে সেটা বলে বোঝানোর না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো ওষুধ তো খেতেই হবে, ঘুমাতে হবে, কিন্তু মুশকিল হচ্ছে সকালে উঠে তখন খুব চাপ হয়ে যায়। তো যাই হোক, খাবার তো আছে, সব গরম করে দিতে হবে ওনাকে স্কুল যাওয়ার আগে। মানে ওঠার মতন থাকে না অবস্থা, আবার না খেলেও নয়, এরকম অবস্থা মাথায়। এই কষ্টটা যে কতদিন চলবে, এটা শুরু হয়েছে দেড় বছরের ওপর, কি ব্যাপার দেখতে হবে ডাক্তার। তোমাদের তো বললামই যে কীরকম কষ্টটা হয় তখন। হ্যাঁ, এটা ঠিক বলে বোঝাতে পারবো না যে কি কষ্ট, সেটা নিয়ে চলাটা, মানে চলছি আমি কি করে চলি আমি নিজেই জানি না, অবাক হয়ে যাই। তো মানে কি ধরনের কষ্ট সত্যি বোঝানো যাবে না। মাথার মধ্যে যে কষ্টটা হয় না, এটা একটা অন্য, হাত পায়ে ব্যথা সেগুলোও কষ্ট ডেফিনেটলি, কিন্তু মাথার ভেতরে যদি কষ্ট হয়। তো এই চলো, জানি না কিছুই আজকে ব্লগ তো সেরকমভাবে করিনি, কোনো কাজও করিনি আজকে, তো রান্নাও করিনি আজকে, পারছিলামই না, একদমই পারছিলাম না। ওই যে একটু নিচে গেছিলাম এটিএমে, তাতেই আমার হাল বেহাল হয়ে গেছে। মানে বেহালই তো হাল, সেই জন্যই তো গিয়ে, তা না হলে সুস্থ একদম ফিট অ্যান্ড ফাইন মানুষ তো বাইরে যাবে একটু, এইটুকু ওপর থেকে নিচে নেমে রাস্তা পার হয়ে গেছি, তাতে এমন কি, কিন্তু হালটা বেহাল বলেই সেগুলো আরও বেশি করে বোঝা যায় যখন সিঁড়ি দিয়ে নামা ওঠা। আর বললামই তো পরনির্ভর, রাস্তায় বেরিয়ে লোকের সাহায্য নিতে হচ্ছে, এত বাজে ব্যাপার না, আমার নিজের খুব খারাপ লাগছে ভাবতে, কিন্তু কি করবো, আমার হাতে নেই, এরকম হয়ে গেছে। কি কোথা থেকে কিসের জন্য এরকম হচ্ছে সেটা ডাক্তার যখন দেখাবো সে তখন বলতে হবে যে এই সমস্যার বিষয় যেটা কি থেকে হচ্ছে এটা। দেড় বছর হয়ে গেল তো, মেয়েও চিন্তিত, ওই জন্য বলছে আবার হয়তো জানুয়ারিতে যাবো, আবার গিয়ে ওখানেই দেখাবো। তো আমার দেখানো আছে, মিস্টার চ্যাটার্জিকে দেখাতে হবে, সেই জন্য আরও বেশি করে আমি বলছি যাওয়ার জন্য ওনাকে নিয়ে। চলো, প্রচণ্ড গরম লাগছে, ঘরে যাই আমি, গিয়ে তারপরে ওষুধ খাই, ওষুধ খেয়ে তারপরে খাবার খাবো, ঘুমিয়ে যেতে হবে। আবার আরেক সমস্যা হয়, যেদিন ওষুধ খাই ওষুধটা আগে খেয়ে নিতে হবে, পায়ের একটা অদ্ভুত যন্ত্রণা শুরু হয় ওষুধ খাওয়ার পর, যেদিন যেদিন আমি মানে ওষুধ খাচ্ছি পায়ের ওটা সমস্যাটা খানিক অর্থোপেডিক মানে হাড়ের সমস্যা, খানিক নার্ভের সমস্যা, মানে কত রোগ আর কি বলবো, সারা শরীর জুড়েই যদি রোগ, বলে না যে কোথায় কোথায় ব্যথা আর ওষুধ দেবো কোথায়, সেটাই হয়েছে। সব জায়গায় এমন পরিস্থিতি যে কোথায় ওষুধ দেবো আর কোথায় না দেবো, এত মেন্টাল প্রেশার, ফিজিক্যাল প্রেশার নিতে নিতে তো যা অবস্থা আর কি। সেই ওষুধ খেলে আবার পায়ের কষ্ট শুরু হয়ে যায়, এত যন্ত্রণা যেটা ব্যথার ওষুধ খেতে হয় পেনকিলার, কিন্তু খেয়েও কমে না। সেই মানে একদম টলে টলে পা বসে থেকে পা বাড়ি মারতে হয় সমানে। এই আরেকটা নতুন সমস্যা শুরু হয়েছে, অদ্ভুত, এগুলো ছিল না কিন্তু যত দিন যাচ্ছে দেখছি তত ওষুধেরই রিয়াকশান বোধহয়, এত ওষুধ খাওয়ার না পায়ের যন্ত্রণা। ওই জন্য ওষুধটা খেয়ে নেবো, খেয়ে একদম ঘুম ঘুম ভাব আসবে তখন খাবার খাবো, তাহলে পায়ের যন্ত্রণাটা টের পাবো না যদি দেরি করে খাই। আসলে আগের দিন কবে লাস্ট ওষুধ খেয়েছি ভুলেও যাই, আর বেশ কদিন গ্যাপ দিয়ে দিয়ে খাই তো ভুলেও যাই। আগে রেগুলার খেতাম কিন্তু আগে কিন্তু ইয়ে হতো না, এরকম কষ্ট টষ্ট হতো না। তো চলো বন্ধুরা ঘরে যাই, আজকের মতন ব্লগটা শেষ করছি। কিছুই হয়নি ব্লগের, ছায়ের ছাতা যা হয়েছে কিছুই না, মানে পাচ্ছি না তো শরীর নিয়ে, তাহলে আর কি করবো বলো। তারপরেও জোর করে আসি, একটু তোমাদের সঙ্গে কথা বলি, ভালো লাগে কথা বলতে। দেখেছো ফ্যানটা চালিয়ে চলে গেল, চারিদিকে আমি লাইট ফ্যান নিভিয়ে বেড়াই, এভাবে খুলে রাখলে কি পরিমাণ। আজকে সকালে বিল দিলাম এক মাসে পাঁচ হাজার পাঁচশো চুরানব্বই বোধ হয় এক মাসে, শুধু প্রত্যেক মাসে আলাদা করে দিতে হয়, তাও এই ম্যাক্সিমাম এসছে। এই দেখো ফ্যানটা চালিয়ে দিয়ে চলে গেল। বারবার বলি আমি লাইট ফ্যান এত চারিদিকে জ্বললে হবে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, হাসি খুশি থেকো, আনন্দে থেকো, আর আমার পাশে আমার সাথে যেমন আছো তেমন থেকো। যদি ভালো লাগে আজকের ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন বন্ধু যারা এখন আমার পরিবারে আসোনি, ঝটপট চলে এসো আমার পরিবারে, খুব ভালো লাগবে আমার। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো, আর বি পজিটিভ সবসময়, সবসময় হাসি খুশি।